هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। ও মানুষ্য, তুমি তোমার সময়ের কথা স্মরণ করো। তোমার এমন কাল ছিল, আজকে তোমার অনেক মূল্যায়ন রয়েছে, তোমার অনেক বড় দাপট আছে, তোমার অনেক বড় নাম, তুমি অনেক বড় ক্ষমতাধর, তুমি অনেক বড় যোগ্যবান ব্যক্তি।
তোমার এমন কাল ছিল, আজকে তোমার অনেক মূল্যায়ন রয়েছে, তোমার অনেক বড় দাপট আছে, তোমার অনেক বড় নাম, তুমি অনেক বড় ক্ষমতাধর, তুমি অনেক বড় যোগ্যবান।
কিন্তু এ সময়টাই এমন একটা সময় তোমার ছিল, যে সময় তুমি এই সমাজের বুকে উল্লেখ করার মতো কোনো বস্তু হিসাবে পরিগণিত হও নাই।
সময়টাই এমন একটা সময় তোমার ছিল, যে সময় তুমি এই সমাজের বুকে উল্লেখ করার মতো কোনো বস্তু হিসাবে পরিগণিত হও নাই।
এমন এক সময় ছিল, আজ তোমারে কতজন চিনে, কিন্তু এমন এক সময় তোমার আমার ছিল, পৃথিবীর বুকে আমাদের নামটা পর্যন্ত কেউ জানতো না।
এমন এক সময় ছিল আজ তোমার কতজন চিনে, কিন্তু এমন এক সময় তোমার আমার ছিল, পৃথিবীর বুকে আমাদের নামটা পর্যন্ত কেউ জানতো না।
ঠিক কি না?
ঠিক কিনা?
60 বছর আগে কেউ জানতো?
60 বছর আগে কেউ জানতো?
এই সময় কতটা গুরুত্বপূর্ণ?
এই সময় কতটা গুরুত্বপূর্ণ?
আল্লাহ তাআলা সময়ের হিসাব দেখাচ্ছেন।
আল্লাহ তাআলা সময়ের হিসাব দেখাচ্ছেন।
রব্বুল আলামিন বলেন, সময় পেয়ে মনে করো না, সময় কিন্তু পাল্টা এদিক সেদিক যায়।
রব্বুল আলামিন বলেন, সময় পেয়ে মনে করো না, সময় কিন্তু পাল্টায় সেদিক যায়।
দেখবেন এই সময়ের কথা অনেকে বলে, যদি কোনো বন্ধুর অনেক বেশি টাকা থাকে আর কোনো বন্ধুর কম টাকা থাকে, কোনো বন্ধু টাকা এদিক সেদিক ফেলায়, এখানে বাড়ি করে ওইদিকে বাড়ি করে, বন্ধু বন্ধুর সঙ্গে দেখা হলে বলে বন্ধুরে তোরই সময়, বলে না?
দেখবেন এই সময়ের কথা অনেকে বলে, যদি কোনো বন্ধুর অনেক বেশি টাকা থাকে আর কোনো বন্ধুর কম টাকা থাকে, কোনো বন্ধু টাকা এদিক সেদিক ফেলায়, এখানে বাড়ি করে ওইদিকে বাড়ি করে, বন্ধুর সঙ্গে দেখা হলে বলে বন্ধুরে তোর সময়, বলে না?
কি বলে? তোরই সময়।
বলে তোরই সময়।
তাহলে এই সময় শুধু একটি শব্দ ব্যবহৃত হয় না, এর অর্থবোধক অনেকগুলো রয়েছে, ঠিক কি না?
তাহলে এই সময় শুধু একটি শব্দ ব্যবহৃত হয় না, এর অর্থবোধক অনেক রয়েছে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, এই সময়ে তোমরা কই ছিলা জানো?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, এই সময় তোমরা কই ছিলা জানো?
রব্বুল আলামিন বলেন, সময় আসলে পরেই নিজের সময় যখন আসবে, একটা তো বয়সের সময়, একটা ক্ষমতার সময়, একটা পাওয়ারের সময়, একটা দুর্বলতার সময়, একটা পাওয়ারফুলের সময়।
রব্বুল আলামিন বলেন, সময় আসলে পরে সময় যখন আসবে, একটা তো বয়সের সময়, একটা ক্ষমতার সময়, একটা পাওয়ারের সময়, একটা দুর্বলতার সময়, একটা পাওয়ারফুলের সময়।
কিন্তু সময় পেয়ে তুমি তোমার রব্বুল আলামিনকে ভুলে যেও না।
সময় রব্বুল আলামিনকে ভুলে যেও না।
তোমার সময়গুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিচ্ছেন।
তোমার সময়গুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিচ্ছেন।
রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ রে, তুমি কেমন করে আল্লাহর সঙ্গে কুফরি করো?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষরে তুমি কেমন করে আল্লাহর সঙ্গে কুফরি করো?
ওয়া কুনতুম আমওয়াত, তুমি তো ছিলা মৃত, তোমার সময় ছিল, তুমি ছিলা তখন মৃত।
ওয়া কুনতুম আমওয়াত, তুমি তো ছিলা মৃত, তোমার সময় ছিল, তুমি ছিলা তখন মৃত।
মায়ের গর্ভে সন্তান আসার পরে সন্তান জীবিত হয়ে যায় না।
মায়ের গর্ভে সন্তান আসার পরে সন্তান হয়ে যায় না।
মায়ের গর্ভে সন্তান আসার পরে সন্তানটা প্রথমে জীবন্ত থাকে না।
মায়ের গর্ভে সন্তান আসার পরে সন্তানটা প্রথমে জীবিত থাকে না।
মায়ের গর্ভে আসার পরে আপনার আমার সময় কই ছিল?
মায়ের গর্ভে আসার পরে আপনার আমার সময় কই ছিল?
আপনি আমি ছিলাম পিতার পৃষ্ঠদেশ।
আপনি আমি ছিলাম পিতার
স্পার্মাটোজেন এবং মায়ের ডিম্বাণু, মায়ের ওভাম দুইটি একত্রিত হওয়ার পরে মায়ের, আমার বাবা এবং মায়ের মিলন হওয়ার পরে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ আপনাকে আমাকে বানালেন।
মায়ের অভাব দুইটি একত্রিত হওয়ার পরে মায়ের, আমার বাবা এবং মায়ের মিলন হওয়ার পরে সবকে নির্গত এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ আপনাকে আমাকে বানালেন।
মায়ের পেটে যাওয়ার পরে আপনার আমার দেহে প্রাণ আসে নাই, আপনি আমি মায়ের গর্ভে মৃত ছিলাম।
মায়ের পেটে যাওয়ার পরে আপনার আমার দেহে প্রাণ আসে নাই, আপনি আমি মায়ের গর্ভে মৃত ছিলাম।
পৃথিবীতে আসার পরে জীবন আসলো।
পৃথিবীতে আসার পরে জীবন আসলো।
আমার আল্লাহ বলেন এই সময়টাই তোমার জন্য শেষ সময় নয়, বরঞ্চ এই সময়টাও শেষ হবে, মরণ আছে, মরণের পরেও সেটাও শেষ সময় নয়।
আমার আল্লাহ বলেন এই সময়টাই তোমার জন্য শেষ সময় নয়, বরঞ্চ এই সময়টাও শেষ হবে, মরণ আছে, মরণের পরেও সেটাও শেষ সময় নয়।
সুম্মা ইলাইহি তুরজাউন, মরার পরে আরেকটা সময় আছে, যে সময়টা হলো কেয়ামতের সময়।
সুম্মা ইলাইহি তুরজাউন, মরার পরে আরেকটা সময় আছে, সেই সময়টা হলো কিয়ামতের সময়।
সেই সময় আবার তোমারে আমি রব্বুল আলামিনের কাছে ফিরিয়ে নিয়ে আসব।
সেই সময় আবার তোমারে আমি রব্বুল আলামিনের কাছে ফিরিয়ে নিয়ে আসবো।
তাহলে সময়ের একটা শব্দ নয়, সময় এটি বিস্তারিত।
তাহলে সময়ের একটা শব্দ নয়, সময় এটি বিস্তারিত।
আমার আল্লাহ সেই সময়ের শপথ করলেন, ওয়াল আসর, সময়ের শপথ।
আমার আল্লাহ সেই সময়ের শপথ করলেন, ওয়াল আসর, সময়ের শপথ।
ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে আছে।
ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে আছে।
কিসের মধ্যে?
কিসের মধ্যে?
ক্ষতির মধ্যে। ক্ষতিকে বুঝেন?
ক্ষতি কি বুঝেন?
এই ক্ষতি সাধারণ কোনো ক্ষতি নয়, এই ক্ষতি সাধারণ কোনো ক্ষতি নয়।
এই ক্ষতি সাধারণ কোনো ক্ষতি নয়, এই ক্ষতি সাধারণ কোনো ক্ষতি নয়।
ভাই আপনার নাম কি? সাইদুর রহমান। এই যে আমার পাশে বসা সাইদুর রহমান ভাই, ধরেন আপনাদেরই এলাকায় এই ব্রাহ্মণ পাড়ায় বিশাল একটা পুকুর করলেন, নিজের সকল সম্পত্তিগুলো দিয়ে।
আমার পাশে বসা সাইদুর রহমান ভাই, ধরেন আপনাদের এলাকায় ব্রাহ্মণ পাড়ায় বিশাল একটা পুকুর করলেন, নিজের সকল সম্পত্তিগুলো দিয়ে হিসাব করে দেখলেন যা সম্পদগুলো আছে বিক্রি করে 2 লাখ টাকা হয়।
হিসাব করে দেখলেন নিজের যা তো সম্পদগুলো আছে বিক্রি করে 2 লাখ টাকা হয়। একটা বাপ দাদার কালীন পুকুর আছে, ওই পুকুরটাতে তিনি মাছ চাষ করলেন।
একটা বাপ দাদার কালীন পুকুর আছে, ওই পুকুরটাতে তিনি মাছ চাষ করলেন।
2 লাখ টাকার মাছ চাষ করার পরে
2 লাখ টাকার মাছ চাষ করার পরে
1 মাস 2 মাস পরে মাছগুলো যখন বড় হলো, ঢাকায় তিনি পাঠাবেন, কারণ এলাকায় দাম বেশি একটা ভালো পাওয়া যায় না।
1 মাস 2 মাস পরে মাছগুলো যখন বড় হলো, ঢাকায় তিনি পাঠাবেন, কারণ এলাকায় দাম বেশি একটা ভালো পাওয়া যায় না।
আর এলাকায় যদি বেচা বিক্রি করে তাহলে দেখা যায় বেশিরভাগই ঋণ পড়ে থাকে, মানুষগুলো বেশিরভাগই বাকি খায়।
আর এলাকায় যদি বেচা বিক্রি করে তাহলে দেখা যায় বেশিরভাগই ঋণ করে থাকে, মানুষগুলো বেশিরভাগই বাকি খায়।
এমন লোক আছে না নাই? এমন লোক আছে, দেখা যায় এলাকায় ব্যবসা করতে গেলে ব্যবসা দিয়েছে এলাকায়, লোক বেচবে কি আর কি করবে কি, লোকজনে বাকি দিতে দিতেই তার সব ব্যবসা শেষ।
এমন লোক আছে, দেখা যায় এলাকায় ব্যবসা করতে গেলে ব্যবসা দিয়েছে এলাকায়, লোক বেচবে কি আর কি করবে কি, বাকি দিতে দিতে সব ব্যবসা শেষ।
এলাকার মানুষ বাকি খায় বেশি, এজন্য সাইদুর রহমান ভাই এলাকায় বিক্রি করবে না।
এলাকার মানুষ বাকি খায় বেশি, এজন্য সাইদুর রহমান ভাই এলাকায় বিক্রি করবে না।
ঢাকা থেকে ফোন দিল, একটা গাড়ি ভাড়া করলো, ঢাকা যাত্রাবাড়ি, সেখানে মাছ বিক্রি ভালো হয়, সেখানে ভালো একটা দাম পাওয়া যাবে।
ঢাকা থেকে ফোন দিল, একটা গাড়ি ভাড়া করলো, ঢাকা যাত্রা বাড়ি, সেখানে মাছ বিক্রি ভালো হয়, সেখানে ভালো একটা দাম পাওয়া যাবে।
গাড়িকে কল করলো, কল করার পরে গাড়ি এসে সকালবেলা জেলে দিয়ে মাছ ধরালো।
গাড়িকে কল করলো, কল করার পরে গাড়ি এসে সকালবেলা জেলে দিয়ে মাছ ধরালো।
মাছ ধরার পরে সে গাড়িতে দিল, গাড়ি একটা বিশাল অ্যামাউন্ট দাবি করলো।
মাছ ধরার পরে সেই গাড়িতে দিল, গাড়ি একটা বিশাল অ্যামাউন্ট দাবি করলো।
বিশাল অ্যামাউন্ট দাবি করার পরে গাড়িটা যাত্রাবাড়ি নিয়ে গেল।
বিশাল অ্যামাউন্ট দাবি করার পরে গাড়িটা যাত্রাবাড়ি নিয়ে গেল।
যাত্রাবাড়ি 2 লাখ টাকার মাছ সব খরচা দিয়ে লাভ আরও আসলো 2 লাখ টাকা, 2 2 4 লাখ, লাভ আসছে কয় লাখ?
যাত্রাবাড়ি 2 লাখ টাকার মাছ সব খরচা দিয়ে লাভ আরো আসলো 2 লাখ টাকা, 2 2 4 লাখ, লাভ আসছে কয় 2 লাখ পুঁজি আছে কয় লাখ?
2 লাখ পুঁজি আছে কয় লাখ? 2 লাখ। 4 লাখ পাওয়ার পরে মনে বড় খুশি।
4 লাখ পাওয়ার পরে মনে বড় খুশি।
উনি ভাবলেন এত বেশি যেহেতু লাভ আসে, তাহলে আমি কেন 2 লাখ টাকা খাটাবো?
উনি ভাবলেন এত বেশি যেহেতু লাভ আসে, তাহলে আমি কেন 2 লাখ টাকা খাটাবো?
2 লাখ টাকা দিয়ে যেহেতু 4 লাখ টাকা বানাইছি, এই 4 লাখ টাকার মাছ আবার এখানে চাষাবাদ করলেন, মাছ বড় হলো, আবার গাড়ি একটা কল দিয়ে এনে গাড়ি দিয়ে পাঠালেন।
2 লাখ টাকা দিয়ে যেহেতু 4 লাখ টাকা বানাইছি, এই 4 লাখ টাকার মাছ আবার এখানে চাষাবাদ করলেন, মাছ বড় হলো, আবার গাড়ি একটা কল দিয়ে এনে গাড়ি দিয়ে পাঠালেন।
এবার 4 লাখ টাকার মাছ আরও বেশি এক্সট্রা প্রফিট হয়ে 10 লাখ টাকা বিক্রি হয়েছে।
এবার 4 লাখ টাকার মাছ আরো বেশি এক্সট্রা প্রফিট হয়ে 10 লাখ টাকা বিক্রি হয়েছে।
10 লাখ টাকা মোট আছে, লাভ আছে কয় লাখ?
10 লাখ টাকা মোট আছে, লাভ আছে কয় লাখ?
লাভ আছে 6 লাখ।
লাভ আছে 6 লাখ।
যেহেতু 4 লাখ টাকার মাছ খাটাইছে, 6 লাখ লাভ।
4 লাখ টাকার মাছ খাটাইছে, 6 লাখ লাভ।
ওইদিকে আসল পুঁজি 2, এদিকে 2, সব মিলায়া জিলায়া 10 লাখ টাকার মালিক এখন সাইদুর রহমান ভাই।
ওইদিকে আসল পুঁজি এদিকে 2, সব মিলায় মিলায় 10 লাখ টাকার মালিক এখন সাইদুর রহমান ভাই।
উনি চিন্তা করলেন মাছের ব্যবসা তো বড়ই লাভ, যেখানে পাঠাই সেখানেই বড় লাভ হয়।
উনি চিন্তা করলেন মাছের ব্যবসা তো বড়ই লাভ, যেখানে পাঠাই সেখানেই বড় লাভ হয়, 2 লাখ টাকার পুঁজি এখন 10 লাখ।
2 লাখ টাকার পুঁজি এখন আমার 10 লাখ। এবার তিনি চিন্তা ভাবনা করলেন না, এবার 5 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, গাড়ি অনেক টাকা নিয়ে যায়, সুতরাং একটা গাড়ি কিনতে চাই।
এবার তিনি চিন্তা ভাবনা করলেন না, এবার 5 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, গাড়ি অনেক টাকা নিয়ে যায়, সুতরাং একটা গাড়ি কিনতে চাই, 5 লক্ষ টাকা দিয়ে তিনি একটা গাড়ি কিনলেন, আর 5 লক্ষ টাকার মাছ চাষবাদ করলেন, অন্য খাতে খরচ করলেন।
5 লক্ষ টাকা দিয়ে তিনি একটা গাড়ি কিনলেন, আর 5 লক্ষ টাকার মাছ চাষবাদ করলেন, অন্য খাতে খরচ করলেন। গাড়ি কেনার পরে মাছগুলো বড় হলো, 5 লাখ টাকার মাছ, সব মাছগুলো এবার গাড়িতে ভরে দিলেন।
গাড়ি কেনার পরে মাছগুলো বড় হলো, 5 লাখ টাকার মাছ, সব মাছগুলো এবার গাড়িতে ভরে দিলেন, এক টাকা রাখেন নাই, লাভ 1 টাকা রাখেন নাই, সব মাছগুলো গাড়িতে ভরে দিলেন।
পুঁজি কিন্তু 1 টাকা রাখেন নাই, লাভও 1 টাকা রাখেন নাই, সব মাছগুলো গাড়িতে ভরে দিলেন। গাড়ি ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে ক্যান্টনমেন্ট দিয়ে বের হয়ে সুন্দরভাবে ঢাকা শহরে চলে যাবে।
গাড়ি ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে ক্যান্টনমেন্ট দিয়ে বের হয়ে সুন্দরভাবে ঢাকা শহরে চলে যাবে।
যাত্রাবাড়িতে মাছ বিক্রি ভালো হয়, সেখান থেকে এত লাভ পাওয়া যায়।
যাত্রাবাড়িতে মাছ বিক্রি ভালো হয়, সেখান থেকে এত লাভ পাওয়া যায়।
ওই দিন আবার আমাদের দেশের মধ্যে একটা বিশাল বড় হরতাল লেগে গেছে।
ওই দিন আবার আমাদের দেশের মধ্যে একটা বিশাল বড় হরতাল লেগে গেছে।
আমাদের দেশের হরতাল তো আর সাধারণ কোনো হরতাল নয়, আমাদের দেশের হরতাল মানে গাড়ি ঘোড়া ভাঙচুর হয়, ঠিক কিনা?
আমাদের দেশের হরতাল তো আর সাধারণ কোনো হরতাল নয়, আমাদের দেশের হরতাল মানে গাড়ি ঘোড়া ভাঙচুর হয়।
গাড়ি এবার চলতেছে দাউদকান্দি ব্রিজের উপর দিয়ে, এই যে মেঘনা ব্রিজের আগেই বিশাল বড় আগুন লাগাই দিচ্ছে বিভিন্ন গাড়িতে।
গাড়ি এবার চলতেছে দাউদকান্দি ব্রিজের উপর দিয়ে, এই যে মেঘনা ব্রিজের আগে বিশাল বড় আগুন লাগাই দিচ্ছে বিভিন্ন গাড়িতে।
এই খবর আর ড্রাইভার সাহেব জানে না, সাইদুর রহমান ভাইও জানে না।
এই খবর ড্রাইভার সাহেব জানে না, সাইদুর রহমান ভাইও জানে না।
এবার বলেন তো এই গাড়ির মধ্যে তার লাভও আছে, পুঁজিও আছে, লাভও আছে, পুঁজিও আছে, সব মিলে ওই গাড়িতে।
এবার বলেন তো এই গাড়ির মধ্যে তার লাভও আছে, পুঁজিও আছে, লাভও আছে, পুঁজিও আছে, সব মিলে ওই গাড়িতে।
এবার বড় মনে আশা, 5 লক্ষ টাকার 2 লক্ষ টাকা থেকে 10 লাখ, 10 লাখ টাকা দিয়ে 5 লাখ গাড়ি আর 5 লাখ টাকার মাছ, লাভ আছে, পুঁজি আছে, জীবনের সব সম্বলগুলো সে গাড়িতে আছে।
এবার বড় মনে আশা, 5 লক্ষ টাকার 2 লক্ষ টাকা থেকে 10 লাখ, 10 লাখ টাকা দিয়ে 5 লাখ গাড়ি আর 5 লাখ টাকার মাছ, লাভ আছে, পুঁজি আছে, জীবনের সব সম্বলগুলো সে গাড়িতে আছে।
গাড়িটা এবার কোনো মতে দাউদকান্দি বাউশিয়া পার হয়ে যখন মেঘনা ব্রিজের কাছে যাবে, কিছুক্ষণ পরে একদল হিংসাত্মক মানুষ এসে গাড়ির মধ্যে সঙ্গে সঙ্গে আগুন লাগাইয়া দিছে।
গাড়িটা এবার দাউদকান্দি বাউশিয়া পার হয়ে যখন মেঘনা ব্রিজের কাছে যাবে, কিছুক্ষণ পরে একদল হিংসাত্মক মানুষ গাড়ির মধ্যে সঙ্গে সঙ্গে আগুন লাগায় দিছে।
আগুন লাগালো যখন, ড্রাইভার সাহেব নিজের জীবন, চাচা আপন জীবন বাঁচা, কোনো মতে দরজা খুলে দেউন।
আগুন লাগালো যখন ড্রাইভার সাহেব নিজের জীবন, চাচা আপন জীবন বাঁচা, দরজা খুলে দেউন।
গাড়ি কিন্তু সেখানে আগুনে পুড়ে গাড়ির সব ইঞ্জিন পাতি শেষ, মাছগুলো আগুনে লেগে শেষ, সবটাই শেষ, আসল পুঁজিও শেষ, সব লাভটাও শেষ।
গাড়ি কিন্তু সেখানে আগুনে পুড়ে গাড়ির সব পাতি শেষ, মাছগুলো আগুনে লেগে শেষ, সবটাই শেষ, আসল পুঁজিও শেষ, সব লাভটাও শেষ, এটারই বলে ক্ষতি।
এটারই বলে ক্ষতি।
এটাকে কি বলে?
এটা কি বলে?
এটা কি বলে ক্ষতি?
এটা কি বলে ক্ষতি?
এদিকে যদি লাভ থাকতো কিংবা পুঁজি জায়গায় থাকতো, ওইদিকে যদি লাভটা ক্ষতি হতো, এটা কোনো ক্ষতি নয়, এটা পুষিয়ে নেওয়ার মতো।
এদিকে যদি লাভ থাকতো কিংবা জায়গায় থাকতো, ওইদিকে যদি লাভটা ক্ষতি হতো, এটা কোনো ক্ষতি নয়, এটা পুষিয়ে নেওয়ার মতো।
কিন্তু ক্ষতি বলা হয় এমন ক্ষতিকে যার পরে মানুষের আর কোনো কিছু করার থাকে না।
ক্ষতি বলা হয় এমন ক্ষতিকে তারপরে মানুষের আর কোনো কিছু করার থাকে না।
আমার রব্বুল আলামিন বলেন মানুষরা ক্ষতিগ্রস্ত তেমন, আমার সাইদুর রহমান ভাই ক্ষতিগ্রস্ত যেমন, লাভও নাই পুঁজিও নাই কিছুই নাই।
আমার রব্বুল আলামিন বলেন, মানুষরা ক্ষতিগ্রস্ত তেমন, আমার সাইদুর রহমান ভাই ক্ষতিগ্রস্ত যেমন, লাভও নাই, পুঁজিও নাই, কিছুই নাই।
আমার আল্লাহ বলেন চারটা গুণের অধিকারী যারা নয়, এই মানুষরা দুনিয়ার জীবনও ক্ষতিগ্রস্ত, আখিরাত এদের কপালে আমার আল্লাহর জান্নাত নাই।
আমার আল্লাহ বলেন, চারটা গুণের অধিকারী যারা নয়, এই মানুষরা দুনিয়ার জীবন ক্ষতিগ্রস্ত, আখিরাতে এদের কপালে আমার আল্লাহর জান্নাত নাই।
আল্লাহকে বললাম, আল্লাহ কারা ক্ষতিগ্রস্ত?
আল্লাহকে বললাম, আল্লাহ কারা ক্ষতিগ্রস্ত?
বিশ্ব নবীর উপরে যখন এই দুইটা আয়াত নাজিল হয়, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে সীমাবদ্ধ।
বিশ্ব নবীর উপরে যখন এই দুইটা আয়াত নাযিল হয়, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে সীমাবদ্ধ।
সাহাবীরা তো এর ব্যাখ্যা বুঝতো।
সাহাবীরা তো এর ব্যাখ্যা বুঝতো।
একজন সাহাবী আরেকজনের সাহাবীর দিকে তাকিয়ে তাকিয়ে চোখগুলো ফেল ফেল করে চোখগুলো দিয়ে পানি ঝরায় কান্দে।
একজন সাহাবী আরেকজনের সাহাবীর দিকে তাকিয়ে তাকিয়ে চোখ ফেল ফেল করে পানি ঝরায় কান্দে।
আরে কি ক্ষতি, এ কেমন ক্ষতি, আমরা কি সবাই ক্ষতিগ্রস্ত নাকি?
আরে কি ক্ষতি, এ কেমন ক্ষতি, আমরা কি সবাই ক্ষতিগ্রস্ত নাকি?
আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ক্ষতিগ্রস্ত বলেন, ওই ব্যক্তিকে যদি পৃথিবীর সর্ববৃহৎগুলো সম্পদগুলো এনে দেওয়া হয়, তারপরে কোনোদিন ওই ব্যক্তি লাভবান ব্যক্তি হতে পারবে না, সফল ব্যক্তি হতে পারবে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ক্ষতিগ্রস্ত বলেন, ওই ব্যক্তিকে যদি পৃথিবীর সর্ববৃহৎ সম্পদগুলো এনে দেওয়া হয়, তারপরে কোনোদিন ওই ব্যক্তি লাভবান ব্যক্তি হতে পারবে না, সফল ব্যক্তি হতে পারবে না।
বরঞ্চ আমার রব্বুল আলামিন যদি কাউকে ক্ষতিমুক্ত করে দেন, তার যদি একবেলা খাবারও না থাকে, আমার আল্লাহর পক্ষ থেকে হেদায়াত প্রাপ্ত আর লাভগ্রস্ত ব্যক্তি যদি হয়, ওই ব্যক্তি ক্ষতির কাছে যদি না যায়, আমার আল্লাহর দয়া দিয়ে ওই ব্যক্তির দুনিয়াও খুশি হয়ে যাবে, আখেরাতও খুশি হয়ে যাবে।
বরঞ্চ আমার রব্বুল আলামিন যদি কাউকে ক্ষতিমুক্ত করে দেন, তার একবেলা খাবারও না থাকে, আমার আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত আর লাভগ্রস্ত ব্যক্তি যদি হয়, ক্ষতির কাছে যদি না যায়, আমার আল্লাহর দয়া দিয়ে দুনিয়াও খুশি হয়ে যাবে, আখিরাতও হয়ে যাবে।
আল্লাহকে বললাম, আল্লাহ মানুষগুলো তো ক্ষতিগ্রস্ত, তো কারা ক্ষতিমুক্ত?
আল্লাহকে বললাম, আল্লাহ মানুষগুলো তো ক্ষতিগ্রস্ত, তো কারা ক্ষতিমুক্ত?
রব্বুল আলামিন বলেন, শোনো তাদের পরিচয়।
রব্বুল আলামিন তাদের পরিচয়,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন বলেন তারাই ক্ষতিমুক্ত। তাদের এক নাম্বার পরিচয় নেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা মুমিন, যারা মুমিন হতে পেরেছে তারাই ক্ষতিমুক্ত। দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে তারা বসে থাকে নাই, তারা সৎ কাজ করেছে। তিন নাম্বার তাদের পরিচয় ওয়াতাওয়াসাউ বিল হক্কি, সৎ কাজের, সঠিক কাজের, হক কাজের পরস্পর পরস্পরকে উপদেশ দিয়েছে। ওয়াতাওয়াসাউ বিসসাবর, পরস্পর পরস্পরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে। চারটি গুণ পেয়েছেন?
চারটি গুণ পেয়েছেন?
কথা কয় না, পেয়েছেন?
পায়ে পেয়েছেন?
এক নম্বরে মুখস্থ করেন, আমানু যারা মুমিন হয়েছে।
এক নম্বরে মুখস্থ করেন, আমানু যারা মুমিন হয়েছে।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
আমানু যারা মুমিন হয়েছে।
আমানু যারা মুমিন হয়েছে।
দুই, ওয়ামিলুস সলিহাত, সৎ কাজ করেছে।
দুই, ওয়ামিলুস সলিহাত, সৎ কাজ করেছে।
কি করেছে?
কি করেছে?
তিন, ওয়াতাওয়াসাউ বিল হক্কি, পরস্পর পরস্পরকে সত্যের দাওয়াত দিয়েছে, সঠিক পথের কথা বলেছে, হক কথা বলেছে।
তিন, ওয়াতাওয়াসাউ বিল হক্কি, পরস্পর পরস্পরকে সত্যের দাওয়াত দিয়েছে, সঠিক পথের কথা বলেছে, হক কথা বলেছে।
ওয়াতাওয়াসাউ বিস সবরি, পরস্পর পরস্পরকে ধৈর্য ধারণ করার জন্য তাগিদ দিয়েছে।
ওয়াতাওয়াসাউ বিস সবরি, পরস্পর পরস্পরকে ধৈর্য ধারণ করার জন্য তাগিদ দিয়েছে।
এই চারটি গুণ পেয়েছেন?
চারটি গুণ পেয়েছেন?
এখানে কিন্তু শেষ হলে পারত, কিন্তু না।
এখানে কিন্তু শেষ হলে পারত, কিন্তু না।
এখন এখানে ব্যাখ্যা আসে, এই চারটি গুণ আসলে কেমন জানা দরকার আছে না নাই?
এখন এখানে ব্যাখ্যা আছে, এই চারটি গুণ আসলে জানা দরকার আছে না?
আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, রব্বুল আলামিন এই চারটি গুণের মধ্যে চারটি গুণ কেমন?
আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, রব্বুল আলামিন এই চারটি গুণের মধ্যে চারটি গুণ কেমন?
আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে চারটি গুণের ব্যাখ্যা করে দিয়েছেন।
আমার আল্লাহ চারটি গুণের ব্যাখ্যা করে দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ক্ষতি থেকে মুক্ত এক নাম্বার তারা যারা ঈমান এনেছে, যারা মুমিন, তারা কি মুমিন?
ক্ষতি থেকে মুক্ত এক নাম্বার, তারা যারা ঈমান এনেছে, যারা মুমিন, তারা কি মুমিন?
জিজ্ঞেস করলাম রব্বুল আলামিন তাহলে মুমিন কারা?
জিজ্ঞেস করলাম রব্বুল আলামিন তাহলে মুমিন কারা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে মুমিনদের পরিচয় অসংখ্য জায়গায় দিয়েছেন, কিন্তু স্পেসিফিকলি আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে মুমিনদের সঠিকতম পরিচয় দেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মুমিনদের পরিচয় অসংখ্য জায়গায় দিয়েছেন, স্পেসিফিকলি আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে মুমিনদের সঠিকতম পরিচয় দেন।
আমার আল্লাহ বলেন, পৃথিবীর বুকে দেখবা সব মানুষেরা নিজেদেরকে মুমিন দাবি করে।
আমার আল্লাহ বলেন, পৃথিবীর বুকে দেখবা সব মানুষেরা নিজেদেরকে মুমিন দাবি করে।
দেখবেন যে ব্যক্তি সুদ খায় সেও নিজের পাক্কা মুমিন দাবি করে, যে ব্যক্তি ঘুষ খায় সেও নিজের পাক্কা মুমিন দাবি করে, যে ব্যক্তি সমাজে অন্যায় আর মানুষের উপর জুলুম করে ওই ব্যক্তি দেখবেন সবার আগে নিজের মুমিন দাবি করে।
দেখবেন যে ব্যক্তি সুদ খায় সেও নিজের পাক্কা মুমিন দাবি করে, যে ব্যক্তি ঘুষ খায় সেও নিজের পাক্কা মুমিন দাবি করে, সমাজে অন্যায় আর মানুষের উপর জুলুম করে ওই ব্যক্তি দেখবেন সবার আগে মুমিন দাবি করে।
ঠিক কি না?
ঠিক কিনা?
সমাজের যারা নেতা হয় ম্যাক্সিমাম লোক দেখা যায় চোর আর বাটপারে না।
সমাজের যারা নেতা হয় ম্যাক্সিমাম লোক দেখা যায় চোর আর বাটপারে।
ঠিক কি না?
ঠিক কিনা?
আপনারা কেউ কষ্ট নিয়েন না, কষ্ট নিছেন?
আপনারা কেউ কষ্ট নিয়েছেন? কষ্ট নিতেন?
বাস্তবিক সত্য কথা বললাম।
বাস্তবিক সত্য কথা।
সমাজে আজকাল সমাজ মানুষ ভালো মানুষকে নিজেদের নেতা বানাতে চায় না।
সমাজে আজকাল সমাজ মানুষ ভালো মানুষকে নিজেদের নেতা বানাতে চায়, সব যেগুলো দেখা যায় ভোটের আগের দিন 1000 টাকা পকেটে ঢুকায়া দিবে, আর ভোট থেকে জয়ী হতে পারলে দেখা যাবে 1000 বদলে 10,000 টাকা আপনার পকেট থেকে খরচ।
সব যেগুলো দিয়ে যেগুলো দেখা যায়, এই ভোটের আগের দিন 1000 টাকা পকেটে ঢুকায়া দিবে, আর ভোট থেকে জয়ী হতে পারলে দেখা যাবে 1000 বদলে 10,000 টাকা আপনার পকেট থেকে খসাবে। ঠিক কি না?
ঠিক কিনা?
দেখা যায় এদেশে, আমাদের দেশে সন্তান জন্ম দিতে যতটা না কষ্টকর, সন্তানের জন্ম নিবন্ধন যদি ভুল হয় ওটা ঠিক করতে আরো বেশি কষ্ট।
দেখা যায় এই দেশে, আমাদের দেশে সন্তান জন্ম দিতে যতটা না কষ্টকর, সন্তানের জন্ম নিবন্ধন যদি ভুল হয় ওটা ঠিক করতে আরো বেশি কষ্ট।
সবাই নিজের মোমেন দাবি করে, কেউ কিন্তু নিজের মোমেন ছাড়া কথা বলে না।
সবাই নিজের মুমিন দাবি করে, কেউ কিন্তু নিজের মুমিন ছাড়া কথা বলে না।
দেখবেন এই যে কিছুদিন পরে নির্বাচন হবে না, দেখবেন এখন একদল, কিছু কিছু দল, সব দল, আমি কোন নাম বলছি না, দেখবেন নিজেরে বলবে হক, বাকি সব বাতিল।
কিছুদিন পরে নির্বাচন এখন একদল, সব দল, আমি কোন নাম বলছি না, দেখবেন নিজেরে বলবে হক, বাকি সব বাতিল।
বলবে আমি হক, ওরা ধর্ম ব্যবসায়ী, আমি ভালো মানুষ।
বলবে আমি হক, ওরা ধর্ম ব্যবসায়ী, আমি ভালো মানুষ।
দেখা যায় এরাই ভোটের সময় টুপি লাগায়, ভোট গেলে পরে কোনোদিন টুপি দেখাও যায় না।
দেখা যায় এরাই ভোটের সময় টুপি লাগায়, ভোট গেলে পরে দেখাও যায়, ঠিক কিনা?
ঠিক কি না? আহা, মোমেন নিজে নিজে দাবি করলে হবে না, আল্লাহর বাসায় মোমেন হওয়া লাগবে।
করলে হবে না, আল্লাহর ভাষায় মুমিন হওয়া লাগবে।
জিজ্ঞেস করলাম রব্বুল আলামিন আপনার বাসায় আমানু কারা, মোমেন কারা?
আপনার ভাষায় আমানু কারা, মুমিন কারা?
রব্বুল আলামিন সূরাতুল আনফালে পরিচয় দেন, তারাই মোমেন, শোনো তাদের পরিচয়।
রব্বুল আলামিন সূরাতুল আনফালে পরিচয় দেন, তারাই মুমিন, শোনো তাদের পরিচয়।
আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমার আল্লাহ বলেন,
চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার কাছে মুমিন তো তারা, মুমিন কারা তাদের পরিচয় নিয়ে নেন। আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহর কাছে মুমিন তো তারা, তাদের এক নাম্বার পরিচয় শোনো, ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলার জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের হৃদয়টা কেঁপে কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যারা মুমিন হবে তাদের সামনে যদি আমি রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতগুলো বলা হয়, এরা কোনোদিনও নিজেদেরকে স্থির রাখবে না। যাদাতুহুম ঈমানা, পরক্ষণে এদের ঈমানটা বেড়ে যাবে। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ তাআলা এক নাম্বার পরিচয় দিলেন যারা মুমিন, তাদের এক নাম্বার পরিচয় হলো তাদের সামনে যখন আমি রব্বুল আলামিনের কথাগুলো বলা হবে, আমি আল্লাহর স্মরণ আসবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের হৃদয়টা প্রকম্পিত হবে। এখন আসেন হৃদয়ের প্রকম্পন মানে কি? এই আয়াতের দেখবেন এক শ্রেণীর লোকেরা ভুল ভুল ব্যাখ্যা করে। অনেকেই বলে হৃদয় কম্পন মানে হলো শরীরও কম্পন হবে। জিকির করতে করতে অনেকেই ব্যাখ্যা করে, কেউ কেউ গাছের আগায় উঠে যাবে, কেউ কেউ বাঁশের আগায় উঠে যাবে, আবার কেউ কেউ ওয়াজিলাত কুলুবুহুম এটার ব্যাখ্যা করে, কেউ কেউ মাজারে মোজারে নারী নুরি নারী পুরুষ মিলে মিলে জিকির আজগার করবে, এই ধরনের ব্যাখ্যাও করে। আসলে আমরা কোনো ব্যাখ্যাই যাব না। ওয়াজিলাত কুলুবুহুম এটি হলো এমন এক হৃদয়ের কম্পন, আল্লাহ তাআলার স্মরণ আসলে পরে মানুষটা থমকে দাঁড়ায়, তার হৃদয়ে আল্লাহর ভয় সৃষ্টি হয়। কেমন হয় ওয়াজিলাত কুলুবুহুম? জালজালা, তার হৃদয় কম্পন কেমন হয় জানবেন আপনারা?
কম্পন কেমন হয় জানবেন আপনারা?
কথা কয় না, জানবেন আপনারা যে জালজালা আসলে হৃদয় কম্পনের মিনিংস কি জানবেন?
জানবেন আপনারা জালজালা হৃদয় কম্পনের মিনিং জানবেন?
তাহলে আমি বলবো এই জায়গাটা ফাঁকাটা বন্ধ করেন আপনারা, একটু সামনে আসেন।
তাহলে আমি বলবো এই জায়গাটা ফাঁকাটা বন্ধ করেন, সামনে আসেন।
এই দূরে থেকে আপনাদেরকে, দূরে থেকে এই যে কমিউনিকেশন হচ্ছে আমাদের, এটা কষ্ট হচ্ছে আমার।
এই দূরে থেকে আপনাদের দূরে থেকে এই যে কমিউনিকেশন হচ্ছে আমাদের, এটা কষ্ট হচ্ছে আমার।
বাবা একটু সামনে চলে আসেন, আমি দোয়া করবো আপনাদের জন্য।
বাবা একটু সামনে দোয়া করবো আপনাদের জন্য, আমি মুসাফির মানুষ, আমার বাড়ি কুমিল্লা, আমি থাকি চট্টগ্রাম, আমি হিসাবে মুসাফির।
আমি মুসাফির মানুষ, আমার বাড়ি কুমিল্লা, আমি থাকি চট্টগ্রাম, আমি হিসাবে মুসাফির। একটু আসেন বাবা, একটু সামনে আসেন।
একটু আসেন বাবা, একটু সামনে আসেন।
ও ভাই একটু আসেন না, এই ফাঁকা জায়গাটা বন্ধ করেন না, আসেন না একটু।
ও ভাই একটু আসেন না, এই ফাঁকা জায়গাটা বন্ধ করেন না, আসেন না।
ফাঁকা জায়গায় শয়তান বসে, আমরা একটু ফাঁকা জায়গাটা বন্ধ করে বসি।
ফাঁকা জায়গায় শয়তান বসে, আমরা একটু ফাঁকা জায়গাটা বন্ধ করি।
একটু একটু বাবা সামনে আসেন।
একটু বাবা সামনে আসেন।
হ্যাঁ, আমরা কোনো কথা বলবো না, কথা বন্ধ রেখে আমরা সামনে আসবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা কোনো কথা বলবো না, কথা বন্ধ রেখে আমরা সামনে আসবো।
তাহলে মুমিন যারা, তাদের এক নাম্বার পরিচয় ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা কেঁপে কেঁপে ওঠে।
তাহলে মুমিন যারা তাদের এক নম্বর পরিচয় তাদের হৃদয়টা কেঁপে কেঁপে ওঠে।
এই হৃদয় কম্পনের মানে কি?
এই হৃদয় কম্পনের মানে কি?
অর্থাৎ এই মুমিন বান্দা চাইলে পাপ করতে পারে, কিন্তু সে পাপের মধ্যে জড়িয়ে যায় না।
অর্থাৎ এই মুমিন বান্দা চাইলে পাপ করতে পারে, কিন্তু সে পাপের মধ্যে জড়িয়ে যায় না।
চাইলে পাপের মধ্যে জড়াতে পারে, কিন্তু পাপের মধ্যে এক কিছুক্ষণও জড়িয়ে যায় না।
চাইলে পাপের মধ্যে জড়াতে পারে, কিন্তু পাপের মধ্যে এক কিছুক্ষণ জড়িয়ে যায় না।
যখনই পাপ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ যদি তখন তাৎক্ষণিকভাবে তার হৃদয়ে এসে যায়, সে পাপ কাজ থেকে নিজেকে থমকে দাঁড়িয়ে আমার আল্লাহর ভয়ে তার হৃদয়ে আমার আল্লাহর ভয় সংস্থাপন হয়।
যখনই পাপ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ যদি তখন তাৎক্ষণিকভাবে তার হৃদয়ে এসে যায়, সে পাপ কাজ থেকে নিজেকে থমকে দাঁড়িয়ে আমার আল্লাহর ভয়ে তার হৃদয়ে আমার আল্লাহর ভয়
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আসেন, এই যে জালজালা, হৃদয়ে কম্পন, এটা আমরা পাবো কই?
এখন এই যে জালজালা, হৃদয় কম্পন, এটা আমরা পাবো, এটার ব্যাখ্যা আমাদের দরকার আছে না নাই?
এটার ব্যাখ্যা আমাদের দরকার আছে না নাই? চলেন আমরা এবার ব্যাখ্যায় চলে যাই।
চলেন আমরা এবার
আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ আমাদের ব্যাখ্যা দেন।
আমাদের ব্যাখ্যা দেন, কোন জায়গায় ব্যাখ্যার দরকার নাই, সরাসরি কোরআন আয়াত থেকে ব্যাখ্যা নিব।
কোনো জায়গায় ব্যাখ্যার দরকার নাই, সরাসরি কোরআন আয়াত থেকে ব্যাখ্যা নিব। সূরাতুল ইউসুফ 16 নম্বর সূরার 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালজালার ব্যাখ্যাটা শোনো।
সূরাতুল ইউসুফ 16 নম্বর সূরা আল্লাহ তাআলা বলেন জালজালার ব্যাখ্যাটা শোনো।
আল্লাহ তাআলা এখানে তার একজন প্রিয় নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে জালজালার ব্যাখ্যা দিচ্ছেন, ওজিলাত কুলুবুহুমের ব্যাখ্যা দিচ্ছেন।
আল্লাহ তাআলা এখানে তার একজন প্রিয় নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে জালজালার ব্যাখ্যা দিচ্ছেন, ওয়াজিলাত কুলুবুহুমের ব্যাখ্যা দিচ্ছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক।
আল্লাহ তাআলা বলেন, ওয়ারাওয়াদাতহু হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া
চিল্লাপন আল্লাহু আকবার। হযরত ইউসুফ আলাইহিস সালাম চেনেন ওনাকে?
হযরত ইউসুফ আলাইহিস সালাম চেনেন ওনাকে?
আমাদের রাসূল ব্যতীত যত নবীগণ ছিলেন সবচেয়ে সুন্দর ছিলেন তিনি ইউসুফ আলাইহিস সালাম।
আমাদের রাসূল যত নবীগণ ছিলেন সবচেয়ে সুন্দর ছিলেন তিনি ইউসুফ আলাইহিস সালাম।
কিন্তু আমাদের নবীজির থেকে সুন্দর না, আমাদের নবীজির থেকে সুন্দর না।
কিন্তু আমাদের নবীদের থেকে সুন্দর না, আমাদের নবীদের থেকে সুন্দর।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মিশরের নারীরা হযরত ইউসুফকে দেখে বিমোহিত হয়ে অনর্গল হাত কেটে ফেলেছে, টের পায় নাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মিশরের নারীরা হযরত ইউসুফকে দেখে বিমোহিত হয়ে অনর্গল হাত কেটে ফেলেছে, টের পায় না।
কিন্তু আমার রাসূলুল্লাহ সৌন্দর্য এত বেশি, যদি তারা আমার রাসূলুল্লাহকে দেখতো হাত কাটতে কাটতে কখন যেন কলিজাটা কেটে ফেলে দিত, টেরও পেত না।
কিন্তু আমার রাসূলুল্লাহর সৌন্দর্য এত বেশি, যদি তারা আমার রাসূলুল্লাহকে দেখতো হাত কাটতে কাটতে কখন যেন কলিজাটা কেটে ফেলে দিত, টেরও পেত না।
তাহলে আমার রাসূলুল্লাহর চেয়ে সুন্দর নয়, আমার রাসূলুল্লাহ ব্যতীত অন্য নবীগণের চেয়ে সবচাইতে সুন্দর ছিলেন তিনি।
তাহলে আমার রাসূলুল্লাহর চেয়ে সুন্দর না, আমার রাসূলুল্লাহ ব্যতীত অন্য নবীগণের চেয়ে সবচেয়ে সুন্দর ছিলেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরে তাকে আনা হলো, আজিজে মিশরের কাছে তাকে বিক্রি করে দেওয়া হলো।
হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরে তাকে আনা হলো, আজিজ মিশরের কাছে তাকে বিক্রি করে দেওয়া হলো।
মিশরের প্রধানমন্ত্রী আজিজে মিশরের বাড়িতে তিনি থাকেন।
মিশরের প্রধানমন্ত্রী আজিজ মিশরের বাড়িতে তিনি থাকেন, বাদশাহের একনিষ্ঠ ঘনিষ্ঠ লোক আজিজ তার বাড়িতে তিনি থাকেন।
বাদশাহের একনিষ্ঠ ঘনিষ্ঠ লোক আজিজে মিশর, তার বাড়িতে তিনি থাকেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন বড় হচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া অনুপম সৌন্দর্য আর চরিত্র মাধুরী তার মাঝে ফুটন্ত গোলাপের মতো সুরভিত হচ্ছিল।
হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন বড় হচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া অনুপম সৌন্দর্য আর চরিত্র মাধুরী তার মাঝে ফুটন্ত গোলাপের মতো সুশোভিত হচ্ছিল।
হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন বড় হচ্ছেন, আজিজে মিশরের স্ত্রী হযরতে জুলেখা আজিজে মিশরের প্রতি, আজিজে মিশরের এই দাসের প্রতি হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি দুর্বল হয়ে গেল।
ইউসুফ আলাইহিস সালাম যখন বড় হচ্ছেন, আজিজ মিশরের স্ত্রী হযরত জুলেখা আজিজ মিশরের প্রতি, আজিজ মিশরের এই দাসের প্রতি হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি দুর্বল হয়ে গেল।
যেহেতু ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, জুলেখা তার প্রতি দুর্বল।
ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, জুলেখা তার প্রতি দুর্বল।
বুঝবেন ভালো করে।
ভালো করে একদিন বাড়িতে আজিজে মিশর নাই, ইউসুফ আলাইহিস সালাম তখন টকবগে যুবক।
একদিন বাড়িতে আজিজে মিশর নাই, ইউসুফ আলাইহিস সালাম তখন টকবগে যুবক। ইউসুফ আলাইহিস সালাম একজন আল্লাহর নবী, আপনি আমি সাধারণ একজন যুবক।
ইউসুফ আলাইহিস সালাম একজন আল্লাহর নবী, সাধারণ একজন যুবক।
আপনার আমার বয়স যদি 18-20 এরকম বয়স নাগালে থাকে, এই বয়সে ছেলেপেলা নিজেদের যৌবন উত্তেজনায় কত রকম পাপ কাজের মধ্যে জড়ায়, জড়ায় না?
আপনার আমার বয়স যদি 18-20 এরকম বয়স নাগালে থাকে, এই বয়সে ছেলেপেলা নিজেদের যৌবন উত্তেজনায় কত রকম পাপ কাজের মধ্যে জড়ায়, জড়ায় না?
দেখা যায় বাপ মাকে না জানিয়ে পর্যন্ত অন্যের মেয়ে নিয়ে এলাকা থেকে ভেগে বিয়ে করে ফেলে।
দেখা যায় বাপ মাকে না জানিয়ে পর্যন্ত অন্যের মেয়ে নিয়ে এলাকা থেকে ভেঙে বিয়ে করে ফেলে।
এমন ছেলেপেলে আছে কিনা?
এমন ছেলেপেলে আছে, অনেক ছেলেপেলা হারাম কাজের মধ্যে জড়ায়।
অনেক ছেলেপেলারা হারাম কাজের মধ্যে জড়ায়। আপনি একজন যুবক, এই যৌবনের উন্মাদনায় যদি আপনি নিজেকে কন্ট্রোল না করতে পারেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গাম্বর, আপনার আমার মতো সাধারণ একজন যুবকের চেয়ে 100 জন যুবকের যে শক্তি আর যে চাহিদা, একজন নবীর মাঝে আমার আল্লাহ তেমন করে চাহিদা দিয়েছেন।
আপনি একজন যুবক, যৌবনের উন্মাদনায় যদি আপনি নিজেকে কন্ট্রোল না করতে পারেন, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গাম্বর, আপনার আমার মতো সাধারণ একজন যুবকের চেয়ে 100 জন যুবকের যে শক্তি আর যে চাহিদা, একজন নবীর মাঝে আমার আল্লাহ তেমন করে চাহিদা দিয়েছেন।
ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর অনুপম সৌন্দর্য চরিত্র মাঝে তার মাঝে বিকশিত হচ্ছিল ফুটন্ত গোলাপের মতো।
ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর অনুপম সৌন্দর্য চরিত্র মাঝে তার মাঝে বিকশিত হচ্ছিল গোলাপের মতো।
আজিজে মিশর একদিন বাড়িতে নাই, ইউসুফকে জোলেখা ডাক দিল, ও ইউসুফ তুমি আসো।
আজিজে মিশর একদিন বাড়িতে নাই, ইউসুফকে জোলেখা ডাক দিল, ও ইউসুফ তুমি আসো।
জোলেখা তার দাসীকে বলে দিল, তুমি ইউসুফকে একটা গোপন কামরায় নিয়ে আসবে।
জোলেখা তার দাসীকে বলে দিল, তুমি ইউসুফকে একটা গোপন কামরায় নিয়ে আসবে।
অসংখ্য দরজাগুলো ভেদ করে ইউসুফ আলাইহিস সালামকে একটা গোপন কামরায় নিয়ে যাওয়া হলো।
অসংখ্য দরজাগুলো ভেদ করে ইউসুফ আলাইহিস সালামকে একটা গোপন কামরায় নিয়ে যাওয়া হলো।
এক একটা করে গোপন কামরায় তিনি যাচ্ছেন, এক এক করে দরজাগুলো লক করে দেওয়া হচ্ছে।
এক একটা করে গোপন কামরায় তিনি যাচ্ছেন, এক এক করে দরজাগুলো লক করে দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা দরজার ভেতরে ঢুকে ঢুকে তিনি দেখতে পেলেন যৌন উন্মাদনামূলক ছবিগুলো আর্ট করা,
প্রত্যেকটা দরজার ভেতরে ঢুকে ঢুকে তিনি দেখতে পেলেন যৌন উন্মাদনামূলক ছবিগুলো আর্ট করা,
সব যৌন আর উন্মাদনার ছবিগুলো আর্ট করা।
ছবিগুলো আর্ট করা।
তিনি একের পর এক দেখতে পেলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে আস্তে আস্তে ঢুকছেন।
তিনি একের পর এক দেখতে পেলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে আস্তে আস্তে ঢুকছেন।
যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন গেলেন, একদম মেন কামরায় যাওয়ার পরে দাসী পেছন থেকে দরজাগুলো লক করে দিয়ে বের হয়ে গেল।
যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন গেলেন, কামরায় যাওয়ার পরে দাসী লক করে দিয়ে বের হয়ে গেল।
জুলেখা এবার ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিল, ওয়া ইউসুফ ওয়া ক্বালাত হাইতালাক, আমার কাছে আসো।
এবার ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিল, আমার কাছে আসো।
বলেন তো দেখি, হযরত ইউসুফ আলাইহিস সালাম টকবগে যুবক তখন, জোলেখা এই কঠিনতম সময়ে ইউসুফ আলাইহিস সালাম, জোলেখা গোটা মিশরের মধ্যে সবচাইতে সুন্দর নারী তিনি।
বলেন তো দেখি, হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন যুবক, তখন জুলেখা এই কঠিনতম সময়ে ইউসুফ আলাইহিস সালাম গোটা মিশরের মধ্যে সবচেয়ে সুন্দর নারী তিনি।
ইউসুফ আলাইহিস সালামের এই কঠিনতম ইমানের একটা পরীক্ষা, এই কঠিনতম সময় যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিলেন অপকর্ম করার জন্য, হযরত ইউসুফ আলাইহিস সালাম কি অপকর্ম করার জন্য রাজি হলেন?
ইউসুফ আলাইহিস সালামের এই কঠিনতম ইমানের একটা পরীক্ষা, এই কঠিনতম সময় যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিলেন অপকর্ম করার জন্য, হযরত ইউসুফ আলাইহিস সালাম অপকর্ম করার জন্য রাজি হলেন?
রাজি হলেন?
রাজি হলেন?
কয় না, রাজি হলেন। তার ও এরপরে দেখেন আমার আল্লাহ বলেন, ওয়ালা, আমার আল্লাহ বলেন ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা।
রাজি হলেন। এরপরে আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা
সেও উদ্যত হলো এবং সে তো আগে থেকেই উদ্যত, অর্থাৎ রাজি ছিল।
সে তো আগে থেকেই অর্থাৎ রাজি ছিল।
ইউসুফও রাজি হলো, জোলেখা তো আগে থেকেই রাজি ছিল।
রাজি হলো, জোলেখা তো আগে থেকেই রাজি ছিল।
এখন এই যদি ব্যাখ্যা আপনি করেন, অর্থ কিন্তু এরকম।
এখন এই যদি ব্যাখ্যা আপনি করেন, অর্থ কিন্তু এরকম।
এখন এই অর্থ যদি আপনি পড়েন আর এইটা বুঝেন যে ইউসুফ আলাইহিস সালাম রাজি হলো, আপনার ইমান থাকবে?
এই অর্থ যদি আপনি পড়েন আর এইটা বুঝেন ইউসুফ আলাইহিস সালাম রাজি হলো, আপনার ইমান থাকবে?
থাকবে না। এই জন্যই তাফসির মাহফিল, এই জন্যই তাফসিরুল কোরআন মাহফিল।
এই জন্যই তাফসীর মাহফিল, এই জন্যই তাফসীরুল কোরআন মাহফিল।
এই তাফসিরুল কোরআন মাহফিলে আসলে না আসলে আপনি বুঝবেন কোত্থেকে?
তাফসীরুল কোরআন মাহফিলে আসলে না আসলে আপনি বুঝবেন কোত্থেকে?
তাহলে এই তাফসিরুল কোরআন মাহফিলে যদি আপনি একটা তাফসির বুঝে যেতে পারেন, 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আপনার সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেবেন।
তাহলে এই তাফসীরুল কোরআন মাহফিলে যদি আপনি একটা তাফসীর বুঝে যেতে পারেন, 500 টাকার নফল নামাজ পড়লে যে সওয়াব আপনার সেই সমপরিমাণ সওয়াব আপনার আমল।
এখনও যারা আসতে পারলেন না তারা আফসোস।
এখনো যারা আসতে পারলেন না তারা ইউসুফ আলাইহিস সালাম রাজি হলেন অন্তরে অন্তরে।
ইউসুফ আলাইহিস সালাম রাজি হলেন, অন্তরে অন্তরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, কাযালিকা লিনাসরিফা আনহু।
শোনো, যখন আমার রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাম যখন রাজি হলেন, আমার রব্বুল আলামিন তখন তাকে কি দেখালেন?
যখন আমার রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাম যখন রাজি হলেন, আমার রব্বুল আলামিন তখন তাকে কি দেখালেন?
আমার আল্লাহ বলেন, লাউলা আরআ বুরহানা রব্বি, আমি ইউসুফের রব তখন যদি ইউসুফকে নিদর্শন না দেখাতাম, ইউসুফের হৃদয়ে যদি জালজালা সৃষ্টি না করতাম, আমার ইউসুফও ধ্বংসাশী আর অশ্লীল ব্যক্তিদের কাতারে শামিল হয়ে যেত।
আমার আল্লাহ বলেন, লাউলা আরআ বুরহানা রব্বি, আমার ইউসুফের রব, তখন যদি ইউসুফকে নিদর্শন না দেখাতাম, ইউসুফের হৃদয়ে যদি জালজালা সৃষ্টি না করতাম, আমার ইউসুফ ধ্বংসাশী আর অশ্লীল কাতারে শামিল হয়ে যেত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে বোরহান আল্লাহ দেখালেন, এটার দুইটা ব্যাখ্যা তাফসিরে খাজিনে এসেছে।
এই যে বোরহান আল্লাহ দেখালেন, এটার দুইটা ব্যাখ্যা তাফসীরে খাজিনে এসেছে।
হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বোরহান দেখিয়ে তার হৃদয়ে ভয় সৃষ্টি করলেন, তার হৃদয়ে আল্লাহ তাআলার জালজালা সৃষ্টি করলেন কি দেখিয়ে?
হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বোরহান দেখিয়ে তার হৃদয়ে ভয় সৃষ্টি করলেন, তার হৃদয়ে আল্লাহ তাআলা জালজালা সৃষ্টি করলেন কি দেখিয়ে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন তাফসিরে খাজিনে এর ব্যাখ্যা এসেছে, হযরত জিবরাইল আমিনকে জান্নাত থেকে একটা চিঠি পাঠালেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তাফসীরে খাজিনে এর ব্যাখ্যা এসেছে, হযরত জিবরাইল আমিনকে জান্নাত থেকে একটা চিঠি পাঠালেন।
এই চিঠির মধ্যে আমার আল্লাহ লিখে দিলেন, ও ইউসুফ, আমি তোমার রব আল্লাহ বলছি, তুমি কোনোদিনও জেনায় জড়াতে পারো না।
এই চিঠির মধ্যে আমার আল্লাহ লিখে দিলেন, ও ইউসুফ, আমি তোমার রব আল্লাহ বলছি, তুমি কোনোদিন জেনায় জড়াতে পারো না।
এটা হলো তাফসিরে খাজিনের বর্ণনা।
এটা হলো তাফসীরে খাজিনের বর্ণনা।
আর বোরহান বলতে আল্লাহ তাআলা তাফসিরুল মারিফুল কোরআনে আল্লাহ তাআলা বোরহান বলতে এটা বুঝিয়েছেন, ইউসুফ আলাইহিস সালাম যখন উদ্যত হবে, জোলেখা তো আগে থেকেই রাজি, এর প্রমাণ হচ্ছে গায়ে একটাও কাপড় নাই।
আর বোরহান বলতে আল্লাহ তাআলা তাফসীরুল মারিফুল কোরআনে আল্লাহ তাআলা বোরহান বলতে এটা বুঝিয়েছেন, ইউসুফ আলাইহিস সালাম যখন উদ্যত হবে, জোলেখা তো আগে থেকেই রাজি, গায়ে একটাও কাপড় নাই।
হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন এই বিভীষিকাময় কঠিনতম পরিস্থিতিতে তিনি সঙ্গে সঙ্গে আমার আল্লাহ গাইবীভাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবা হযরত ইয়াকুবকে হাজির করালেন।
ইউসুফ আলাইহিস সালাম যখন এই বিভীষিকাময় কঠিনতম পরিস্থিতিতে তিনি সঙ্গে সঙ্গে আমার আল্লাহ গায়েবীভাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবা হযরত ইয়াকুবকে হাজির করালেন।
আর ইয়াকুব আলাইহিস সালাম বলেন, ও আমার পুত্র ইউসুফ, আমি তোমার বাবা বলছি, তুমি পাপের মধ্যে জড়িয়ে যেতে পারো না।
আর ইয়াকুব আলাইহিস সালাম বলেন, ও আমার পুত্র ইউসুফ, আমি তোমার বাবা বলছি, তুমি পাপের মধ্যে যেতে পারো না।
হযরত ইউসুফ আলাইহিস সালাম থমকে দাঁড়ালেন, থমকে দাঁড়ালেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম থমকে দাঁড়ালেন, থমকে দাঁড়ালেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন তার মুখ দিয়ে বের করলেন, ক্বালা মাআদাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া।
আর আল্লাহ রাব্বুল আলামিন তার মুখ দিয়ে বের করলেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা
ও জুলেখা, আপনার সঙ্গে আমি অপকর্ম করব না, আমার রব আল্লাহ আমার জন্য উত্তম ব্যবস্থা করে রেখেছেন।
জুলেখা, আপনার সঙ্গে আমি অপকর্ম করব না, আমার রব আল্লাহ আমার জন্য উত্তম ব্যবস্থা করে
হযরত ইউসুফ আলাইহিস সালাম চরিত্রের এই কঠিনতম পর্যায়ে পড়ে চাইলে পাপ কাজ করতে পারেন, কিসে তারে পাপ কাজ থেকে বিরত করলো?
হযরত ইউসুফ আলাইহিস সালাম চরিত্রের এই কঠিনতম পর্যায়ে পড়ে চাইলে পাপ কাজ করতে পারে, কিসে তারে পাপ কাজ থেকে বিরত করলো?
আমার আল্লাহ বলেন, তার হৃদয় আমি জালজালা সৃষ্টি করে দিয়েছি।
আমার আল্লাহ বলেন, তার হৃদয়ে আমি জালজালা সৃষ্টি করে দিয়েছি।
মোমেনরা তো তারা ইউসুফের মতো হবে যারা চাইলে পাপ কাজ করতে পারবে, চাইলে পাপ কাজে জড়িয়ে যেতে পারবে, কিন্তু যখনই পাপ কাজে জড়াবে তখনও যদি আমার আল্লাহর স্মরণ তার হৃদয়ে আসে, ওই মোমেন কোনোদিনও পাপ কাজে জড়াতে পারে না।
মুমিনরা তো তারা ইউসুফের মতো হবে, যারা চাইলে পাপ কাজ করতে পারবে, চাইলে পাপ কাজে জড়িয়ে যেতে পারবে, কিন্তু যখন পাপ কাজে জড়াবে তখন যদি আমার আল্লাহর স্মরণ তার হৃদয়ে আসে, ওই মুমিন কোনোদিনও পাপ কাজে জড়াতে পারে না।
এটি হচ্ছে মোমেনদের পরিচয়, এটাই হচ্ছে জালজালা।
এটি হচ্ছে মুমিনদের, এটাই হচ্ছে জালজালা।
বুঝতে পারছেন এবার জালজালার ব্যাখ্যা?
বুঝতে পারছেন জালজালার ব্যাখ্যা?
এটা কি বলে ওজিলাত কুলুবুহুম, যৌবনের এই কঠিনতম পরীক্ষা কেউ দেখবে না।
এটা কি বলে ওজিলাত কুলুবুহুম, জীবনের এই কঠিনতম পরীক্ষা কেউ দেখবে না।
চাইলে পাপ কাজ করতে পারবে, কিন্তু পাপ কাজে জড়ায় নাই।
চাইলে পাপ কাজ করতে পারবে, কিন্তু পাপ কাজে জড়ায় নাই।
কার ভয়ে?
কার ভয়ে?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে 1000 টাকার লোভ দেখিয়ে লাভ নাই।
ভয় আছে তাদেরকে 1000 টাকা দেখিয়ে লাভ নাই।
সময় এখন পরিবর্তন হয়ে গেছে, ঠিক কিনা?
সময় এখন পরিবর্তন হয়ে গেছে, ঠিক না?
এখন আর 1000 টাকা লোভ দেখিয়ে লাভ নাই, সময় পরিবর্তন।
এখন আর 1000 টাকা লোভ দেখিয়ে লাভ নাই। সময় পরিবর্তন।
আমরা বিশ্বাস করি যাদের হৃদয়ে আমার আল্লাহর স্মরণ থাকবে, যারা মোমেন হবে, তারা যদি ওই তাদের থেকে 1000 টাকা নিয়ে ওই ইসলাম বিদ্বেষীদেরকে জয় করতে চায়, তাৎক্ষণিক তারা জয় করবে না, কারণ তাদের হৃদয়ে আমার আল্লাহর ভয় থাকবে।
আমরা বিশ্বাস করি যাদের আল্লাহর স্মরণ থাকবে, যারা মুমিন হবে, তারা যদি ওই 1000 টাকা ওই ইসলাম জয় করতে চায়, তাৎক্ষণিক তারা জয় করবে না, কারণ তাদের
সুতরাং 1000 টাকা নিয়ে ইমান বিক্রি করবে না, ঠিক কিনা? সময় পাল্টে গেছে, মানুষ সবই দেখেছে।
সময় পাল্টে গেছে, মানুষ সবই দেখেছে।
এবার মানুষ দেখবে আল কোরআনের বাংলাদেশ, এবার মানুষ দেখবে আল হাদিসের বাংলাদেশ।
এবার মানুষ দেখবে আল কোরআনের বাংলাদেশ, এবার মানুষ দেখবে আল হাদিসের বাংলাদেশ।
তোমরা অনেকেই দেখিয়েছ ধর্ম ব্যবসায়ী আমাদেরকে বলো খবরদার, নির্বাচনের আগে টুপি পরে যারা ধর্ম ব্যবসায়ী হয় তারা।
তোমরা অনেকেই দেখিয়েছো ধর্ম ব্যবসায়ী আমাদেরকে বলো খবরদার, নির্বাচনের আগে টুপি পরে যারা ধর্ম ব্যবসায়ী হয় তারা।
আমরা তো সারা বছরই টুপি পরি, আমরা ধর্ম ব্যবসায়ী নয়, বরঞ্চ আমরাই ধর্মের রাজনীতি করি, ঠিক কিনা?
আমরা তো সারা বছরই টুপি পরি, আমরা ধর্ম ব্যবসায়ী নয়, বরং আমরাই ধর্মের রাজনীতি করি, ঠিক কিনা?
কথা বলার আগে সাবধান, ধর্ম ব্যবসায়ী সবাইকে বইলেন না।
কথা বলার আগে সাবধান, ধর্ম ব্যবসায়ী সবাইকে।